আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। শীতের সকালে এমন ধোয়া ওঠা ভাপা পিঠা তো সকলেরই পছন্দ। তো আমি আজকে এমনভাবে এই ভাপা পিঠা তৈরি করব, এইটা যারা কখনো তৈরি করেননি বা কিভাবে তৈরি করবেন এই ভয়টা পাচ্ছেন, মানে কিসের করে তৈরি করবেন, তাদের জন্যেও আজকে এত পরিমাণে উপকারে আসবে। তো আমি এই পিঠা তৈরির শুরুতে এখানে চাল নিয়ে নিলাম। আমি শুকনা চালটা নিয়েছি, আপনারা চাইলে ভেজা চালটা নিতে পারেন। ভেজা চাল দিয়ে করলে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো আসবে। তারপরে হচ্ছে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর চিনি দিয়ে দিলাম এক চামচ পরিমাণে। আমি এখানে প্রায় দুই কাপ পরিমাণে চালের আটা নিয়েছি, এই জন্য এখানে চিনিটা দিয়েছি। চিনি দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। তারপর হচ্ছে এখানে আমি জাল করা দুধ দিয়ে দিলাম। দুধটা খুব ভালো করে ঘন করে নিয়ে ঠান্ডা করে তারপরে সেটা ব্যবহার করছি। দুধ দিলে হচ্ছে ভাপা পিঠার স্বাদটা খুব ভালো আসে। আপনারা এখানে পানি দিয়েও করতে পারেন। তো আমি দুধ হচ্ছে দুই তিনবার এখানে দিলাম আর দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। হাত দিয়ে খুব ভালো করে এটা ঘষে ঘষে মাখিয়ে নিতে হবে। আর মুষ্টিবদ্ধ করলে দেখুন একদম চেপে যাচ্ছে, আর হাত দিয়ে একটু চাপ দিলেই খুব সুন্দর করে ঝরঝরে হয়ে এটা ভেঙে যাচ্ছে। তো বুঝতে হবে খুব ভালো করে এই আটাটা মাখা হয়ে গেছে। তো এইবার এটা হচ্ছে একটু চেলে নিতে হবে। এইটা খুবই গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই করবেন। যারা নতুন তারা হয়তো জানেন না। তো এইটা হচ্ছে আপনারা যেমন ছিদ্রযুক্ত হচ্ছে চালনি নেবেন ঠিক তেমনটাই বের হবে। তো দেখুন আমার সবগুলা খুব ভালো করে করা হয়ে গেছে। তো এইবার এইদিকে হচ্ছে নিয়ে নিলাম গুড়, আমি একটু ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। আর এইখানে হচ্ছে নিয়েছি নারকেল কোড়া। তো এই যে আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন আমি পাতিল নিয়েছি একটা, আর পাতিলে এই হচ্ছে নেট। এই নেটটা সবার বাসাতেই থাকে। তো এই নেটটা দিয়ে আজকে আমি তৈরি করব। তো দেখুন এই নেটটা আমি কিভাবে এটা হচ্ছে পাতিলের সাথে সেট করে নিচ্ছি। খুব চেপে এটা বাঁধতে হবে, একটু টাইট করে বেঁধে নিয়েছি আমি। চুলার জালটা এখানে হচ্ছে ভাপা পিঠা তৈরিতে খুব কম থাকে, তো এটা হচ্ছে পুড়ে যাওয়ার ভয় নেই, আর যে গলে যাবে এমনটাও না। তো হচ্ছে আপনারা একদম নির্ভয় এটা করতে পারেন। তো এবার হচ্ছে আমি এরকম সাইজের একটা বাটি নিয়েছি, আর এই বাটিতে আমি প্রথমে হচ্ছে দিয়ে দিলাম চালের আটা, তারপরে হচ্ছে গুড় দিলাম, এরপরে নারকেল দিলাম, দিয়ে আমি আরও একটু হচ্ছে চাল দিয়ে খুব সমান করে এটা করে নিয়েছি। আপনারা চাইলে এইখানে হচ্ছে গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন, খেতে আরও বেশি ভালো লাগবে। তারপরে যেরকম পাতলা একটা কাপড়ে আমি হচ্ছে এটা ভাপা পিঠা সেট করে নিলাম। আপনাদের বাসায় যদি এরকম পাতলা কাপড়ও না থাকে তাহলে আপনারা এই যে আমার মতো এরকম আবার নেট দিয়ে করতে পারেন। তো আমি আপনাদের সুবিধার্থে আমি দুই রকমভাবে করিয়ে দেখালাম।
তো হচ্ছে আমার প্রতিটা পিঠা বানাতে সময় লেগেছিল তিন থেকে চার মিনিট। আপনাদের পিঠার সাইজ মানে বাটির সাইজ বুঝে আপনাদের সময় কম বেশি লাগতে পারে। তো আমার বানাতে বানাতেই ঠান্ডা হয়ে গিয়েছিল, এর মধ্যে আমাদের খাওয়াও হয়ে গেছে। তো দেখুন কেমন হয়েছে দেখতে, আমি একটা ভেঙে দেখাচ্ছি। আর আপনারা যদি ভাপা পিঠায় বেশি স্বাদ পেতে চান তাহলে অবশ্যই আটা মাখার সময় দুধ আর হচ্ছে চিনি ব্যবহার করবেন, এতে করে কিন্তু বেশি স্বাদ পাওয়া যায়। তো হচ্ছে বানানো খুব একটা কঠিন না, খুবই সহজভাবে বানিয়েছি, এইভাবে যে কেউ বানাতে পারবেন। তো এইটা হচ্ছে লাস্টে ছিল, একদম হচ্ছে গুড়, আটা, তারপরে হচ্ছে নারকেল সব একবারে আমি মিশিয়ে এটা করেছিলাম। এইটা খেতে আরও বেশি টেস্ট হয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।